আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ও, আজকে কয়টা নিয়ে এসেছিলেন?
আজকে একটা আনিনি ভাই, তিনটা কালেকশন করে কিনছি ভাই।
ও, তিনটা কিনছেন, বিক্রি করতে পারছেন একটাও?
একটা বেশি নি, বেচার নিয়ে তো ধরেও নি, বাড়ি চলে যাবো আজকে।
ও, বাড়ি চলে যাবেন না?
কিনে আনিছি আর বাড়ি চলে যাবো কালকে রবিবার হাট।
হ্যাঁ, কালকে তেওয়াড়া হাটে করবেন রবিবারে।
লেগে
ও আচ্ছা, এখানে আপনি কি কি জাতের কিনছেন ভাই এগুলা?
বিটল ভাই কিনছে,
এগুলা বিটল, সেই হাইতের হাইতের তো বিটল দেখতেছি, অনেক বড় বড় তো জাত দেখছি
হাই কোয়ালিটি ভাই, সেই একবারে অনেক, একবারে 60,000 টাকা দাম হবে ভাই, একবারে 120 কেজি
একবার। সেই তো। এটা কয় টাকা, মানে কত করে?
এখনো দাঁতে নি ভাই।
তিনটা কয় টাকা নেবেন প্যাকেজ?
তিনটে একবারে প্যাকেজে নিলে, তিনটে যদি একখানে নেয় একটা 72,000 টাকা দাম নেবে।
হ্যাঁ হ্যাঁ, 72,000 টাকা। তাহলে পিস কত পেলো?
18,000 টাকা।
পিস কত করে হলো তাহলে?
আপনি তাহলে ধরেন কত হচ্ছে হিট করেন,
72,000। আপনার হচ্ছে 3 পঁচিশ 75, মানে 25 24,000 টাকা করে।
24,000 টাকা।
ও এই দর্শক দেখতে পাচ্ছেন বিটল ছাগল, একবার 24,000 টাকা পিস, 72,000 টাকা হলে ছেড়ে দিবেন।
হালকা পাতলা
এই যে ভাই,
হালকা পাতলা কিছু কমাশন করা যাবে, হালকা পাতলা কিছু কম।
হালকা পাতলা কিছু কমিশন করা যাবে নাকি? ও বুঝতে পারছি। না, সুন্দর একবারে দেখছেন তিনটা, একবার তিনটাই একই সাইজ দর্শক, একবারে সেই রকম।
মালগুলো হাই কোয়ালিটি।
আপনি একটা একটা করে দেখাই দর্শক, আপনারা দেখছেন। এই আস্তে আস্তে বাবাজিরা, আস্তে আস্তে দাঁড়া। একবার সেই একবারে কালো ছাগল, ছাগল ছাগলের মতো দেখতে, একবারে বিটল ছাগল, বিটল না বিটল, বিটল ছাগল তিনটা প্যাকেজে নিলে 72,000 টাকা দাম চাচ্ছে।
হ্যাঁ বিটল
এই যে আমাদের ভাই, ভাইয়ের নামটা বলেন আপনি।
আমার নাম মোহাম্মদ মোস্তফা, বাড়ি ললাগা সকারি পাড়া
ভাইয়ের নাম মোহাম্মদ মোস্তফা। ভাইয়ের বাসাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে।
গ্রাম।
একজন প্রান্তিক ব্যবসায়ী, বহুদিন যাবত এই ব্যবসার সঙ্গে আছেন।
36 বছর ব্যবসা করি ভাই, 36 বছর, 36 বছর ব্যবসা।
ছাগল কত? 36 বছর থেকে আপনি, তাহলে 36 বছর আগে, তখন আপনার বয়স কেমন ছিল?
এখন বয়স ছিল 15 বছর বয়স তিনি ব্যবসা শিখেছি, 15 বছর বয়স তিনি ব্যবসা শিখেছি।
ও, 15 বছর থেকে তাহলে এখন বয়স আপনার 60-এর
এখন 51 বছর বয়স ভাই।
51 বছর বয়স।
হ্যাঁ 15 বছর বয়স তিনি আমি ছাগলের জগতে আছি।
ও
কোনোদিন আমার তিনি কেউ লিয়ে কোনোদিন ঠকবে না। এই ছোটো ছোটো বাচ্চা বিক্রি করে 20,000 22,000 টাকা করে, ওগুলা নিয়ে গেলে দুধের জন্য হিয়াল সামনে শীত মরে যাবে ভাই।
হুম হুম
আর এগুলা নিয়ে যায় মরার ভয় নাই ভাই, আল্লাহ মরণ নাই না, এক সব রোগ মুক্ত জিনিস, একবার ভ্যাকসিন ট্যাকসিন সব করা আছে।
হুম, মরার কোনো ভয় নাই। ও এগুলা তাই একবার ভ্যাকসিন ট্যাকসিন সবই করা আছে না? ও আপনার মোবাইল, হ্যাঁ আচ্ছা, মোবাইল নাম্বারটা আপনি বলেন।
কেউ যদি নেয় যোগাযোগ করলে দিতে পারবো আমি, বাদ যোগাযোগ থাকতে হবে। মোবাইল নাম্বার 01618203332, 016182033 আবার 32,
হুম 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 হুম, আরেকবার। হুম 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 হুম, ও আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, এই নাম্বারে যোগাযোগ।
হ্যাঁ 016 18 20 33 32,
ও এইটা না? ও বুঝতে পারছি।
016 18 20 33 32, এটা আমার নাম্বার।
হুম হুম,
বাংলাদেশ খালি পাঁচ যোগাযোগ থাকলে যে কোনো প্রান্তে পাঠা দেবো।
ও যে কোনো ইয়াত পাঠা দেবেন, খরচ আপনার তো নাকি?
হ্যাঁ যে কোনো জায়গায়। হ্যাঁ খরচ ভাই সীমিত দাম দিতে ভাই, খরচা দিতে পারবো না, খরচ দিলে কিছু বাড়া দিতে হবে, তাহলে কমিশন দিতে হবে না, কমিশন দিতে হবে ভাই, খরচ দেবো আমি কিন্তু কমিশন দেবো না, খরচ আমি দেবো কিন্তু কমিশন দেবো না, খরচ আমি দিলে ভাই, বুঝতে পারেননি?
খরচ দিতে খরচ দিলে কমিশন দেবেন না? ও বুঝতে পারছি।
হুম হুম
এর জন্য মানবতার দিক দিয়ে কিছু হয়তো সামথিং করা যাবে।
কিছু সামথিং করা যাবে, বুঝতে পারছি।
হ্যাঁ, যে আমার খরচ পাঠা দেবে কিছু মানবতার যে তিনটে একখানে নেয়, কিছু তরফ দিয়ে ছাড় দিয়ে একখানে তিনটে নিয়ে নেবে, কিছু কম ভাড়া করে দিব যে একখানে নেয়।
হ্যাঁ হ্যাঁ হুম।
এই আমার ভাষা।
আচ্ছা দর্শক, এতক্ষণে ছিলেন যে ভাই মোস্তফা ভাই,
কেউ নেয় কোনোদিন ঠকবেন না আমার কাছে নিলে। আর 36 বছর ব্যবসা করি, কেউ ঠকবেন না আশা রাখি, কোনোদিন ঠকবেন না।
না 36 বছর থেকে যেহেতু এই মানে এখন পর্যন্ত আছেন।
যে কোনো মাল নেবেন আমার থেকে ঠকবেন না। ছোটো বাচ্চা নিলে যারা তার ঠকে যাবে না। যারা ছোটো বাচ্চা নেয় দুধের বিষয় বাড়িতে দুধ খাওয়ার লাগে, ফিটার খাওয়ার লাগে, সমস্যা ভাই।
হুম হুম
আর এগুলো কোনো সমস্যা নেই।
এগুলার তো কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এগুলো মানুষ করা জিনিস 10 মাস 9 মাস 10 মাস 11 মাস করে বয়স।
আচ্ছা,
বুঝলেন? হাইট হবে 35-40 হাইট হবে। একটা করে খাটি 120 কেজি করে ওজন হবে, লাইভ ওজন গোটা ওজন হবে 120 কেজি।
120 কেজি করে ওজন হবে না?
মাংস লাগবে 80 কেজি 75 কেজি মাংস লাগবে, 60 কেজি 70 কেজি 75 কেজি মাংস লাগবে।
ও বুঝতে পারছি। হুম
আগামী কুরবানিতে লাগবে, আরেক বছর পারলে আরো বেশি লাগবে, মানে এই কুরবানিতে লাগবে যে আর এক বছর যদি পারলে তার আরো বেশি লাগবে।
ও
এখন দাঁতে নাই কোনো, একটাও দাঁতে নাই, একটাও দাঁতে নাই, একটাও দাঁতে নেই, একটাও দাঁতে নেই,
এখনো একটাও দাঁতেনি না? একটাও দাঁতেনি। দর্শক আরেকবার দেখাই, দেখতে পাচ্ছেন একটাও দাঁতেনি। যদি নিতে চান ওই যে মোস্তফা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের নাম্বার তো স্ক্রিনে দেওয়াই আছে।
একটাও দাঁতে নেই, একটাও দাঁতে নেই,
এইভাবে। না না সুন্দর সুন্দর একবারে। হুম
একটাও দাঁতে নেই, একটা মালও দাঁতে।
হুম
কিন্তু বাচ্চা সেই বাচ্চা যাই নিবি লাখো মান হবে।
হুম না সুন্দর।
একবার এই যে যদি বেচে তার 1.5 লক্ষ টাকা নিম্নে বেচতে পারবে, 1.5 লক্ষ একবার নিম্নে 1.5 লক্ষ বেচতে কোনো আল্লাহ ভাই গেলে 2 লক্ষ হতে পারে, 2 লক্ষ হতে পারে, 1.5 লক্ষ মান হবে আর কি, আমি গ্যারান্টি দিতে পারি 1.5 লক্ষ হবে কিন্তু, এটা আমি গ্যারান্টি দিতে পারি।
হ্যাঁ তাইলে নিম্নে ও 2 লক্ষ হতে পারে না? ও বুঝতে।
যে এখানে যাই ভাই, যে এখানে গ্যারান্টি লেখাপড়া করছে, মোবাইল নাম্বার থাকবি না, না হলে হয়তো টাকা আদায় করবে, কিন্তু খাওয়াতে হবে ভাই, খাইতে দিতে হবে, খাই না খাইলে নিয়ে টাকা দিতে হবে না।
হ্যাঁ ও খাওয়াইতে হবে। এরা খাবি কি কি তাহলে?
এক খাবে খালি আওয়ার ভুসি ঘাস পাতা গরু ছাগলে তাই খাইতে ওগুলাই খাবে, ওগুলাই খাবে।
ওগুলাই খাবে না?
আর মধ্যে চলবে একটু মোট 5 কেজি গম, 5 কেজি ভুট্টা, 5 কেজি কিনে একটু মিক্স করে সব আলাদা দিকে হালকা করে, তাহলে গায়ে লাগবে ভালো, জল ভালো, স্বাস্থ্য ভালো থাকবে।
ও আচ্ছা। হুম হুম হ্যাঁ বুঝতে পারছি। তো ঠিক আছে ভাই, দেখ ভালোই কথা হলো খুব, মানে হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম ভাই, দোয়া করেন যেন ভালো কোনো মিথ্যা কথা নিলে ভাই, সত্য কথা কইছি।
হ্যাঁ অবশ্যই দোয়া করি ভালো থাকেন আপনি। না আপনি যেহেতু 36 বছর থেকে ব্যবসা করতেছেন, অবশ্যই একজন ভালো ব্যবসায়ী ছাড়া এত বছর টিকা সম্ভব নয়।
হ্যাঁ, আমি মিথ্যা কথা কয় না। একটা কাস্টমার দিল, আমি ডাকি না ডাকিয়া দেখতে সব দেখা দিলাম, দেখতে চেক করে নিতে আমি কেনা জিনিস ভাই, মিথ্যা কথা পাবো না।
না না সেটা বুঝতে পারছি, আপনি দেখাতে হবে না আর কি।
আমি চেক করে নিয়ে এলাম, আমি একটা ব্যবসায়ী বুঝলেন, প্রত্যেকটা হাটেই যাই, প্রত্যেকটা হাটে 7 দিনে 8টা 9টা হাটও করি আমি।
হুম না আপনি একজন প্রান্তিক ব্যবসায়িক, সেটা
রবিবার দিন হবিবপুর এক হাট, তেবেরে এক হাট নাটোরে, মানে হবিবপুর এক হাট, তেবেরে এক হাট নাটোরে।
তেবাড়িয়া হাট। আর শনিবার আর মঙ্গলবার আসেন।
শুক্রবারে আপনার মোকরা এক হাট, আহমেদপুর এক হাট, আবার হ্যাঁ, আমি দূরে এক হাট, তাহিরপুর এক হাট।
ও
মানে দুই একদিনে দুই হাট করে যায়।
ও, একদিনে দুই হাতে আর পরিশ্রম।
আর ওখানে সকালে যায়, ভোরে আদানের সময় যাই, যারা আদানের নামাজ পড়ে ওখানে যায়, নামাজ পড়ে বাড়া গাড়ি তুলছি, পূজা আল্লাহ নাম নিয়ে যায়, কিনে নিয়ে আবার চলে আসি তাহিরপুরে।
হুম।
আচ্ছা তাহিরপুরে আবার বাজারে বিক্রি করি আমি, নেটেও বেশি, হাতেও বেশি, সবভাবে বিক্রি হয়।
ও, তা আপনি তো
আবু সাইদ, সাইদ, ইলিয়াস, রাজু, আবু বাদা, এনে আমার ভাইস্তা ভাগ্নে, আর রাজু আমার আপন নিজের বেটা, রাজু আমার আপন নিজের বেটা।
হুম, আপনি নিজের।
যদি নেয় তার সাথে যোগাযোগ করতে পারে, তার সাথেও যোগাযোগ করতে পারে, তার নাম্বারও দেওয়া আছে কিন্তু বুঝলেননি, তার নাম্বারও ভিতর দেওয়া আছে।
ও, হুম
আবু সাইদ কৃষি ইয়ে চ্যানেলে তার দিকে বাড়া যাবে।
হুম।
ঢাকারপাড়া গ্রাম, নলডাঙ্গা জেলা, উপজেলা, জেলা না।
হ্যাঁ, কৃষি বাংলা নাটোরের দেখি তো, আবু সাইদের ইয়ে দেখি, তারপরে যে কৃষি নিউজ 24 দেখি।
যে কোনো ভিডিও দেখবেন, একটু বাচ্চা আপনি এগুলো নিবে, জিতবে, একটা কথা যাই না, মানে লাখমান জিনিস, লাভবান জিনিস।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আর যতদিন আছেন এই ব্যবসার সঙ্গেই থাকবেন তো, বাইচে আছেন যতদিন।
হ্যাঁ, আল্লাহ দেখুন শক্তি রয়েছে, ইনশাল্লাহ আছি, তারপরে হয়তো যেতে নাই।
হ্যাঁ। ও, আচ্ছা ভাই,
মানে বাইর থেকে ভালো লাগে না, লাভ হোক না হোক হাটে আমার আসে
একদিনে দুইটা হাত করেন, পরিশ্রম হয়ে যান অনেক।
ওই তো মনে করি না, ওটা মনে হয় না, ওটা একটু অভ্যেস হয়ে গেছে, অভ্যেস করে নি আসলে এরকম কিছু নাই, আমার অভ্যেস হয়ে গেছে। আরে নৌদা আছে না, 24 ঘন্টা এইভাবে যায় থাকবে, একটু মনে হয় এইভাবে থাকবে, বৃষ্টি খাবো না, না খাই থাকবো, খালি পানি খাবো, খালি পানি খাবো, অন্য কিছু খাবো না, একটা চা একটা পানি।
তাই না, একজন প্রান্তিক ব্যবসায়ী তো আপনি। হুম, বুঝতে পারছি।
আর বাড়ি খাওয়া যায়, আবার বাড়িতে খাই, আর হোটেলে খাই না, হোটেলে খাচ্ছি না, খা গ্যাস হয়, হোটেলে খাবার
হুম, বুঝতে পারছি। না,
হ্যাঁ, না চলে যাবো বাসায়। কেউ যদি নেয় যোগাযোগ করতে করে, ঠিক আমার নাম ঠিকানা সব দেওয়া থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। হুম হুম।
কই ভালো আমাদের চলে যাবে, কোনো সন্দেহ নেই, একবার নিঃসন্দেহ।
আচ্ছা ভাই।
কোনো মায়ের গেলে রিক্স আমি, কোনো রকম ডিস্টার্ব হলে রিক্স আমি।
হ্যাঁ হ্যাঁ।
আর আমার বেটার মাধ্যমে নিলে আমার বেটা রিক্স, আমি বেটা রিক্স আমি।
আচ্ছা আচ্ছা ভাই, ভালো থাকেন তাহলে।
রাজু আমার বেটা, আবু সাইদ আমার ভাইতে, ফাহিম ভাইতে, ইলিয়াস ভাইতে, আবু বাদা ভাইতে, উজ্জ্বল ভাইতে।
হুম হুম।